রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা। এই ফুলমালার কথাই আমি করিলাম রচনা বন্ধু হে। ওরে সুরেন বাবু নামে লোকটি বড় মান্যমান, সিন্দুক ভরা টাকা আর গুলা ভরা ধান। তাহার কন্যা ফুলমালা আসমানের ওই চান বন্ধু হে। ওরে নামটি তাহার ফুলমালা যেন গোলাপ ফুল, ফুল ফুটিলে ভ্রমর যেমন গন্ধে হয় আকুল। সদাই হেসে কথা বলে কুকড়া মাথার চুল বন্ধু হে। ওরে ফুলমালাকে পড়তে দিল গ্রামের পাঠশালায়, বই পুস্তকার ছেলেটে লয়ে পড়া করতে যায়। এই রাস্তার লোকে দেখে তারে করে রে হাই হাই বন্ধু হে। ওরে পাঠশালা ছাড়িয়া মালা হাই স্কুলে যায়, এই বাড়ি এলে ডেকে বলে ফুলমালার মাই, এই টেডি ছাড়ো শাড়ি পরো ব্লাউজ লাগাও গাই কন্যা হে।
বাহ বাবা।
এই তাই শুনিয়া বাবুর মায়া কত লজ্জা পায়, এদিকে জোয়ার এসেছে প্রেমের যমুনায়। এই একে একে দিন কাটিয়া 7 দিন চলে যায়, কি বেদি হয়েছে জানি ফুলমালার মাই। এই জোয়ার ভাটা কেটে গেলে স্কুলে পাঠায় বন্ধু হে। এক দিবসে ফুলমালা মায়ের কাছে কয়, 6 মাইল দূরে গিয়ে পড়া করতে হয়, হেঁটে যাওয়া বড় কষ্ট সয় নাই আমার পায় মা জান গো। ওরে ফুলমালার মায়ে বলে সুরেন বাবুর তরে, তোমার কন্যা পড়াও যদি স্কুল অনেক দূরে, এ তাহার জন্য একটা রিক্সা দেও না রিজার্ভ করে বন্ধু হে। এই তাই শুনিয়া সুরেন বাবু চিন্তা করে দিলে, এ মনের মতন রিক্সাওয়ালা কোথায় গেলে মেলে। এই জলিল মিয়ার স্বভাব ভালো সর্বলোকে বলে বন্ধু হে। এই জলিল মিয়ার কথা কিছু শোনো দিয়া মন, কিভাবে তার মাতা পিতার হইল মরণ। এই জলিল মিয়া জনম দুঃখী হইল কি কারণে বন্ধু হে। এই জলিল মিয়া জন্ম নিল গরিব লোকের ঘরে, এই মাতা পিতা কষ্ট করে পড়াইল তাহারে। এই ম্যাট্রিক পরীক্ষা দিতে গেল রংপুর শহরে বন্ধু হে।
ওরে পরীক্ষাটি দিয়া জলিল বাড়িতে আসিল, সেই বছরে গেল তাহার বাবা মা মরিয়া। রিক্সা গাড়ি চালাই জলিল দুঃখেতে পড়িয়া বন্ধু এ। ওরে রিক্সা চালাই জলিল মিয়া হোটেল ঘরে খায়, 3 মাস পর পরীক্ষার ফলটি বাহির হয়। পাশ করেছে লেটার লয়ে অঙ্কে আর বাংলায় বন্ধু হে। দিনে চালাই রিক্সা গাড়ি টাকার জোগাড় করে, নাইট কলেজে ভর্তি হলো রংপুর শহরে। এই আইএসসিতে পাশ করেছি গত 2 বছরে বন্ধু হে। এক দিবসে জলিল মিয়া রিক্সা লয়ে যায়, পিছন থেকে সুরেন বাবু ডাকিল তাহারে। এই মাসিক ভাড়া চুক্তি করে 500 টাকা বন্ধু হে। রিক্সায় চড়ে ফুলমালা হাই স্কুলে যায়, ছুটির সময় রিক্সায় আসিয়া দাঁড়ায়। রিক্সায় চড়ে ফুলমালা বাড়ির দিকে যায় বন্ধু হে। এই দৈনিক আসো ফুলমালা কত খুশি মনে, আজকে দেখি মালা তুমি চিন্তিত বদনে। কি হয়েছে ফুলমালা বলো আমার সনে কন্যা হে। এই বলতে গেলে চোখের জলে বুক ভাসিয়া যায়, 1375 সনে পিতা ও মাতায় এক বছরে দুইজন মরে দারুণ কলেরায় বন্ধু হে। তাই শুনিয়া ফুলমালা চিন্তা করে দিলে, নিকাশ ফুলমালা কত খুশি মনে, আজকে দেখি মালা তুমি চিন্তিত বদনে। কি হয়েছে ফুলমালা বলো আমার সনে কন্যা হে। হে তোমার কাছে বললে কথার ফল হবে না ভাই, তুমি হলে রিক্সাওয়ালা লেখাপড়া নাই, কার কাছে বলিব কথা চিন্তা করি তাই আমি হে। ফুলমালা জিজ্ঞাসা করে রিক্সাওয়ালা ভাই, কারে তুমি খাওয়াইতেছ করিয়া কামাই? জলিল মিয়া বলে দিদি আমার কেহ নাই কন্যা হে। ওরে বলতে গেলে চোখের জলে বুক ভাসিয়া যায়, 1375 সনে পিতা ও মাতায় এক বছরে দুইজন মরে দারুণ কলেরায় বন্ধু হে। তাই শুনিয়া ফুলমালা পড়িল চিন্তায়, হাই স্কুলে ভর্তি করে পড়াইব তোমায়, তোমার মতো এতিম হাইরে কে আছে বাংলায় বন্ধু হে। জলিল বলে হাই স্কুলে কেন যাব আর, আল্লাহ যদি সহায় থাকে ওপরে আমার, আইএসসিতে পাশ করেছি বিএসসি মাস্টার আমি।
এই তাই শুনিয়া ফুলমালার মনের আগুন উঠিল জ্বলিয়া, জলিলকে বলিল বন্ধু আমায় কর বিয়া, এই মুসলমান হইব আমি কলেমা পড়িয়া বন্ধু হে। এই জলিল বলে কন্যা তুমি বড় লোকের মায়া, উপযুক্ত বরের সনে তোমার হবে বিয়া, এই তোমার পিতা জানতে পারলে মারিয়া ফেলিবে আমায় হে। ফুলমালা বলে বন্ধু কিসের কর ভয়, সামনে সনে নির্বাচনে তোমার হবে জয়, তুমি আমার আমি তোমার জানিও নিশ্চয় বন্ধু। ইহাই বলে দুজন মেলে বাড়ির দিকে যায়, রিকশায় চড়ে ফুলমালা বন্ধুকে বুঝায়, আজ নিশীতে চলে যাব রাজধানী ঢাকায় বন্ধু হে। বন্ধুর গলা ধরে বলে কেন করেন মানা, সারা জীবন বসে খাবেন না করেন ভাবনা, টাকা নেব 30,000 40 ভরি সোনা বন্ধু হে। এই বাড়ি গিয়ে ফুলমালা করিল সাজন, কোমল ঠোঁটে আলতা দিয়ে কেড়ে নিল মন। এই বলে কথা ময়না তুতা কোকিলের মতো বন্ধু হে। এই কোমল বুকে টাইট দিয়া পরে লাইলন শাড়ি, গলায় দিয়ে সোনার মালা হাতে লেডিস ঘড়ি, দেখলে মন যায় না রাখা ফুল বাগানের পরি বন্ধু হে। এই দেখলে সেরি হয় না দেরি উড়াল পাখির মন, কল্পনা করিল কত শুক্রা বন্ধুগণ, সুন্দর নারী থাকলে বাড়ি উজালা ভুবন বন্ধু হে। ইহাই বলে বাড়ি গিয়া রসিক বন্ধুগণ, সারা নিশি দেখে তারা কি মধুর স্বপন, এই বালিশ ধরে বারণ করে মনের জ্বালাতন বন্ধু হে। এসব কথা রাখি হেতা শোনেন বিবরণ, সারা নিশি ঘুম ধরে না চিন্তা ভরা মন, কি প্রকারে ফুলমালা করবে পলায়ন বন্ধু হে। এ রিক্সা নিয়ে জলিল মিয়া আসিল সেখানে, রকেট মেল ধরিল গিয়া সদর স্টেশনে, রেলগাড়িতে আলাপ করে আনন্দিত মনে বন্ধু হে। এ ফুলমালার মায়ে ডাকে ওঠো ফুলমালা, সুরেন বাবু ঘরে গিয়ে দেখে সিন্ধু খোলা, ঘরের মাঝে পড়ে আছে ভাঙ্গা একটি তালা বন্ধ হে। রে সুরেন বাবু ইজাহার দিল বদরগঞ্জ থানা, ফন্দি করে লেখে দিল জলিলের নাম ঠিকানা, এই টাকা নিচে 30,000 40 ভরি সোনা বন্ধু হে। ইজাহার পেয়ে দারোগা বাবু কি করে তখন, বাংলাদেশের 19 জেলা করে টেলিফোন, জলিল মিয়ার পাব না শোন বন্ধু হে।
রেলগাড়িতে চইড়া দুইজন ঢাকার দিকে যায়, জলিল মিয়া ডাইনে আর ফুলমালা বাই। ড্রাইভার হইয়া জলিল রেলগাড়ি চালায় বন্ধু হে। সেই গাড়িতে দুইজন গুন্ডাই উঠিল তখন, ফুলমালাকে দেখে তারা ভাবে মনে মন, জোর করিয়া নেব ধরে করিব হরণ বন্ধু হে। ইহাই বলে দুজন গুন্ডা ফুলমালাকে ধরে, জলিল মিয়ার হাতটি ধরে টানাটানি করে, লাথি মারে যেমন জোরে গুন্ডা ফেলে মেরে বন্ধু হে। এই পুলিশ এলো জানতে পেল মালাকে জিগায়, কার সাথে চলেছ মালা প্রাণের পতি হয়। বোন বলিয়া জলিল মিয়া ধরা পড়ে যায় বন্ধু হে। এই দুইজনকে ধরে নিল রংপুর শহরে, জলিল মিয়া ফুলমালাকে রাখে হাজত ঘরে। 7 দিন পর বের করিল হাকিমের দরবারে বন্ধু হে। হাকিম এলো জিগাইল ফুলমালার তরে, জলিল তোমায় বার করিয়া নিল কেমন করে, সত্য করে বলো কথা না রেখো অন্তরে মালা হে। ফুলমালা জবাব দিল হাকিমের দরবারে, মুসলমান হয়েছি আমি তাতে ক্ষতি নাই, নিজের সাথে বার হয়েছি জলিল মিয়ার সাথে আমি। থাকবো না ওই বাপের বাড়ি, রাখবো না তার মান, পয়দা করেছেন যিনি জমিন ও আসমান, তাহার নাম জপিব আমি পড়িয়া কুরআন বন্ধু হে। প্রেম করিয়া লাইলি মজনু পাগল হইয়া যায়, প্রেম করিয়া শিরি ফরহাদ প্রেমের মজা পায়। আইন বই দেখিয়া সাহেব লেখে দিলেন রায় বন্ধু হে। ইহাই বলে জজ বাহাদুর লেখলেন যখন রায়, জলিল মিয়া ডাইনে ও ফুলমালা বাই। জজ কোর্টেটার বিয়া হলো আনন্দর বিষয় বন্ধু হে। এই ফুলমালার রূপের কথা বলবো কত আর, মুখ দেখিতে কাঁচা সোনা সূর্য বরাবর।